ফিজি ভিসার ক্ষেত্রে দেখেন, অনেকে প্রশ্ন করতেছেন বা অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আমি এসির কাজে যেতে চাচ্ছি বা একজন টেকনিশিয়ান হিসেবে আমি সেখানে যেতে চাচ্ছি এবং আমাকে অনেকে রং মিস্ত্রির কাজে নিয়ে যাবে বা এভাবে অনেকেই অনেক ক্যাটাগরির কাজের কথা বলে থাকেন যে এই এই কাজগুলো নিয়ে আমরা যেতে চাচ্ছি, সবাই আমরা ভিসা পেয়েছি বা অনেকেই আমরা ভিসা পেয়েছি, তার উপর ভিত্তি করে আসলে সেখানে গেলে আমার পরিবেশ মানে আমার পরিস্থিতিটা কি ধরনের হবে, আমি কতটুকু সফলতা লাভ করতে পারবো। দেখেন, আপনি ভিজিট ভিসা নিয়ে যান অথবা আপনি যে কোনো কাজের উদ্দেশ্যে যান, মূলত এই ফিজি দেশটিতে যাওয়ার পরে আপনি যদি কাজের ভিসা নিয়ে যান তাহলে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে ভাই আপনি যেহেতু কাজের উদ্দেশ্যে যাচ্ছেন, যে একটা কর্মকে কেন্দ্র করে ওই কাজের উপর আপনি ভালো একটি অভিজ্ঞতা অর্জন করেন। আপনি সেখানে যাওয়ার পরে আপনি কিন্তু যে কাজের উদ্দেশ্যে যাবেন, আপনার যদি কাজের ওই ধরনের দক্ষতা এক্সপিরিয়েন্স আপনার থেকে থাকে, অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে ভাই সেখানে গিয়ে আপনি ভালো একটি সফল সফলভাবে আপনি সেখানে অর্থ উপার্জন করতে পারবেন। মূলত আপনার যদি কাজ জানা থাকে তাহলে কেউ আপনাকে সেটা দেখিয়ে দেওয়া লাগবে না, কেউ আপনাকে শিখিয়ে দেওয়া লাগবে না। আপনার কাজ জানা থাকলে আপনি সেভাবে কিন্তু আপনি ওই কাজটা করে দক্ষতা দেখিয়ে আপনি টাকা উপার্জন করতে পারবেন। ধন্যবাদ।